আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের একটি প্রজেক্ট রেডি হয়ে গেছে। অলরেডি আমরা এখন চেকিং অবস্থা আছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমাদের এই প্রজেক্টটার কাজ হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার লোডকে অন করতে পারবেন একটি কলের মাধ্যমে, আবার লোডকে বন্ধ করতে পারবেন অপর আরেকটি কলের মাধ্যমে, এবং ফিডব্যাক মেসেজ দিয়ে আপনাকে জানাবে যে আপনার লোড চালু আছে না বন্ধ আছে। এ সব কিছু ডিটেলস আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ম্যানুয়ালি না, অর্থাৎ অটো সিস্টেম, মানে এক নাম্বার থেকেই কল দিতে হবে, অন্য কোনো নাম্বারে কল আসলে কাজ হবে না। ঠিক আছে, দেখতে পারতেছেন আমাদের এই প্রজেক্টটা। তো আমি এখন ফাইনালি আপনাদেরকে চালু এবং বন্ধ করে দেখাবো। যেহেতু আমি এ বিষয়ে টুকটাক কাজ করে আপনারা সকলে জানেন। তো আমি এখানে একটা লোড হিসেবে লাইট রাখছি, কারণ হচ্ছে আলো বেশি, এজন্য ভেতরে রাখছি, আপনারা দেখতে পারবেন লাইটটি জ্বলে কিনা। তো আমি আমার ফোন থেকে একটা মিস কল দেবো, এই যে অটো প্রজেক্ট লেখা আছে যেটা, আমি একটু ফোন দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পারবেন। আমি সম্পূর্ণ আপনাদেরকে নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন কিন্তু ফোন দিচ্ছি, সিরিয়াল মনিটরে কিন্তু আপনারা দেখতে পারবেন যে কল কিন্তু ঢুকতেছে, সব কিছু ইনফরমেশন কিন্তু পেয়ে যাবেন। তো আপনাদেরকে টোটালি আমি আজকে প্র্যাকটিক্যালি দেখাবো। আমাদের দেখেন কথা বলতে বলতে আমাদের কিন্তু এই দেখেন আমাদের কলটা কিন্তু কেটে দিছি।
কিছুক্ষণ পর আবার কল করুন। ধন্যবাদ।
কলের জন্য 1 টাকাও লাগবে না, মোটরটা কিন্তু চালু হয়ে গেছে এবং নোটিফিকেশন চলে আসছে।
Number you are calling is
দেখেন আপনাদেরকে আমি দেখাচ্ছি, কারণ আমি সারাদিনে অনেকবার ট্রাই করেছি যে কোনো প্রকার ফলস করে কিনা। দেখেন মোটর অন কল, ঠিক আছে। তো আমাদের লোডটা কিন্তু চালু হয়ে গেছে। ধরেন আপনি দূর থেকে লোড বন্ধ এবং চালু করতে পারছেন। আবার আমি যদি এই লোডটা বন্ধ করতে চাই, দেখেন আমি কিন্তু আবার ফোন দিচ্ছি, ঠিক আছে। তো ফোন দেওয়ার পর আমাদের জিএমএস মডিউল কিন্তু কাজ করতেছে, দেখেন 3 সেকেন্ড পর বিলিং করতেছে, আরডিউনোতেও পাওয়ার আসছে সব কিছু। এই যে দেখেন আমাদের লোডটা কিন্তু বন্ধ করে দিয়েছে এবং দেখেন ফোনটা কিন্তু কেটে দিছে, ঠিক আছে।
এই মুহূর্তে ব্যস্ত আছে। কিছুক্ষণ পর আবার কল।
তো আমি এখন কেটে দিলাম। কেটে দেওয়ার পর দেখেন আমাদেরকে একটা কিন্তু ফিডব্যাক মেসেজ পাঠাবে সে অটোমেটিক। দেখেন আমাকে একটা মেসেজ পাঠাইছে, সেটা হচ্ছে মোটর অফ কল, ঠিক আছে। দেখেন আমাদের লোডটা কিন্তু বন্ধ আছে। তো এই ধরনের প্রজেক্ট যারা কাজ করতে চাচ্ছেন, এই প্রজেক্টটা কিন্তু শুধু আপনাদের ওয়াটার পাম্প কন্ট্রোলের ক্ষেত্রে না, এটা কিন্তু অনেক প্রকার কাজে ব্যবহার করতে পারবেন। যারা এই ধরনের প্রজেক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন, যে আপনারা কলের মাধ্যমে বিভিন্ন লোড ডিভাইস অন অফ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আপনাদেরকে ডিভাইস অতি শীঘ্রই আমরা ডিভাইস আকারে নিয়ে আসবো। শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসার অপেক্ষায় আছি। আপনারা দোয়া এবং ভালোবাসা এবং সাপোর্ট করে যাবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে ইনশাআল্লাহ সামনে আগাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইমে কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। তো সম্পূর্ণ আপনাদেরকে দেখালাম, তো ডিটেলস ইনশাআল্লাহ আমরা এই ধরনের ডিভাইস নিয়ে একবার মার্কেটে আসবো। এই ধরনের ডিভাইস থাকবে, কন্ট্রোলার এভাবে কালেক্টর থাকবে, মোট কথা এরকম আপনারা পাবেন। এটা হচ্ছে অন্য একটা ডিভাইস, তো জাস্ট এরকম পাবেন আর কি।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।